অপেক্ষায় আছি যে কখন একটা বাঘ আসে। সুন্দরী গাছের সামনে আছি, কুমির বা বাঘ চলে আসে তাহলে যাতে আমাকে থাবা মেরে প্রথমে নিয়ে যেতে পারে। এটাই হলো সেই সুন্দরী গাছের পাতা। সুন্দরবনে ঘুরতে আসার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো সুন্দরবনে ক্যানেল ক্রুজিং। আমরা দুপুরে খাবার খাওয়ার পর কিছু সময় বিশ্রাম নিয়ে আমরা প্রস্তুতি নেই ক্যানেল ক্রুজিংয়ের জন্য। আমাদের ভিতরে কিছুটা ভয় কাজ করছিল, কারণ ক্যানেল ক্রুজিংয়ে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। জলে কুমির আর ডাঙায় বাঘ, এই কথাটা এখানকার জন্য একশো পার্সেন্ট সঠিক। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় অংশের ভিডিওর ক্যানেল ক্রুজিংয়ে। আমরা যাচ্ছি ক্যানেল ক্রুজে। ক্যানেল ক্রুজিংয়ে বের হয়েছি এই পশুর নদীর পাশ দিয়ে। তো সুন্দরবনের পাশ দিয়ে বয়ে যাওয়া যে পশুর নদী আছে, আমরা এখন সেই নদীতে আছি। অপেক্ষায় আছি যে কখন একটা বাঘ আসে, কিন্তু এই স্বপ্ন তো কখনো পূরণ হবে না। কিন্তু এই স্বপ্ন যদি আবার পূরণ হয় তখন কিন্তু আবার একটা ঝামেলা হয়ে যেতে পারে। আর আমাকে একেবারে আমাকে একেবারে নৌকার প্রথম দিকে দিয়েছে যাতে বাঘ এসে আমাকেই ধরে, বুঝতে পারছেন? পিছনে যারা আছে সবাই এই মাস্টার প্ল্যান করে আমাকে একেবারে নৌকার সামনে দিয়েছে। তাই নৌকার নৌকার সামনে যে আমাকে দিল, আমাকে প্রথমে বোঝাইছে ওরা, আমাকে বোঝাইছে যে আপনি হলো আমাদের আজকের পাঞ্জেরি, মানে আমি তাদেরকে তাদের পথ মানে প্রদর্শক বা পথ দেখিয়ে নিয়ে যাব। কিন্তু এটা একেবারে ভুল। পরে আমি বুঝতে পারলাম যে না, এখানে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র ছিল। সেই সূক্ষ্ম ষড়যন্ত্র হলো যে যদি কোনো কারণে কুমির বা বাঘ চলে আসে তাহলে যাতে আমাকে থাবা মেরে প্রথমে নিয়ে যেতে পারে। একটা বাঘ আসুক আমরা দেখি, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটুক এটা কামনা করি না। তো আমরা এই যে ঘুরে বেড়াচ্ছি, সুন্দর একটা বিকেল অতিবাহিত করতেছি নৌকায় করে। তো এরকম অনুভূতি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এখন সিজন আসছে, এখন থেকে শুরু হয়েছে, আপনারা চলে আসতে পারেন। যে কোনো রিসোর্টে আপনারা বুকিং দিয়ে চলে আসবেন, এসে এক রাত বা দুই রাত থাকবেন, এখানকার সুন্দর দিন বা সুন্দর একটা মুহূর্ত অতিবাহিত করতে পারবেন। একটা ট্রলার গেল, আর ট্রলারের পানির ঢেউ আমাদের নৌকায় লাগতেছে আর আমাদের নৌকাটাও দুলতেছে, বেশ ভালো লাগতেছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে বনে যে গাছপালা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই সুন্দরবন। তো এগুলা কি গাছ বুঝতে পারতেছি না। এখানে হরেক রকমের গাছ দেখতে পারতেছি, কিন্তু একটা গাছও আমার পরিচিত না, সবগুলা গাছ অপরিচিত মনে হচ্ছে। আর এই পশুর নদীটা কিন্তু খুবই নামকরা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন এই নদীর নাম। তো আজকে এই নদীতে নৌকায় করে ঘুরে বেড়াচ্ছি। একসময় কিন্তু ক্যানেল ক্রুজিংয়ের জন্য এই সুন্দরবনের ভিতরে যে চিকন চিকন খালগুলা প্রবেশ করেছে বা ক্যানেলগুলা প্রবেশ করেছে, ওই দিক দিয়ে ভিতরে ঢোকা হতো বা ভিতরে ঢোকার সুযোগ দিত, কিন্তু এখন এটা একেবারে বন্ধ করে দিয়েছে। গত পাঁচই আগস্টের পরে জলদস্যু এবং বনদস্যুর একটু তৎপরতা বৃদ্ধি পেয়েছে, যার জন্য এই সুন্দরবনের ভিতরে যে ক্যানেলগুলো আছে বা খালগুলো আছে এগুলোতে আর ক্রুজিং করতে দেয় না। যদি আপনি বন বিভাগের যে অফিস আছে সেখান থেকে অনুমতি নিতে পারেন, তারা আপনাদেরকে নিরাপত্তা দিয়ে ভিতরে নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ভিতরে যেতে পারবেন। কিন্তু এখন আপনারা বা আমরা আমাদের উদ্যোগে কখনোই ভিতরে যেতে পারবো না, যার জন্যই আমরা ভিতরে প্রবেশ করতে পারতেছি না, কিন্তু নদীতেই ঘুরে বেড়াচ্ছি একেবারে সুন্দরবনের কোল ঘেঁষে।
Iraboti কোনটা?
এই ভাই, এটা কি গাছ?
বিকালটা আমরা
বাইন গাছ?
বিকালটা আমরা ক্যানেল ক্রুজিং করে কাটাচ্ছি।
বাইন। এই যে ভাইয়া, আমি তো গাছ চিনি না, আমাদের যে মাঝি আছে ওনার কাছে জিজ্ঞেস করলাম যে এই গাছটা কি, উনি বলল যে বাইন গাছ।
যেহেতু রিসোর্টে তেমন কোনো অ্যাক্টিভিটিস করার নাই, ক্যানেল ক্রুজিংটা একটা প্লাস পয়েন্ট। কিন্তু
কিছুক্ষণ আগে যেটা বলেছিলাম যে এখানে যে গাছগুলো দেখতে পারছি কোনো গাছই আমি চিনি না, শুধুমাত্র একটা গাছ চিনি, সেটা হলো গোলপাতা গাছ।
এই টাইমটা তো কিছুই দেখলাম না। আচ্ছা, বানরও তো দেখলাম না। কোথায়?
এখন আমরা বিশেষ একটা গাছের কাছে আসছি, যে গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয়েছে, আর হয়তো বুঝতে পেরেছেন সেটা হলো সুন্দরী গাছ। এই যে এখন আমি সুন্দরী গাছের সামনে আছি, এই যে এটাই তো, হ্যাঁ এটা তো সুন্দরী গাছের পাতার একটা নাকি বৈশিষ্ট্য আছে যে উপরে সবুজ এবং নিচে হবে হলো অ্যাশ কালার।
সেটা কোনটা?
হ্যাঁ, এরকমটাই হচ্ছে, উপরে সবুজ এবং নিচে অ্যাশ কালার।
ছিটতে পারবো না।
এটাই হলো সেই সুন্দরী গাছের পাতা। আমাদের যে মাঝি আছে এখন যে এই নৌকা চালাচ্ছে, উনি একটা গল্প করলো আমাদের সাথে যে মাস দুয়েক আগে ঠিক এই জায়গাটাতে, এখন আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে একজন মৌয়াল, তিনি মধু সংগ্রহের জন্য এই সুন্দরবনে আসতেছিল।
নৌকায় করে এবং তার সাথে আরও কয়েকজন ছিল। তো আস্তে আস্তে হঠাৎ ওনাকে অ্যাটাক করে একটা কুমির। তো কুমির এই জল থেকে উঠে, মানে পানি থেকে উঠে ওনার মাথায় কামড় দেয়। ঠিক ওই মুহূর্তে সেই মোয়াল তার হাতে একটা দা ছিল এবং দা দিয়ে ওই কুমিরের মাথায় আঘাত করে। চোখে আঘাত লাগার সাথে সাথে সেই কুমির তাকে ছেড়ে দেয় এবং সেই আহত ব্যক্তি সাঁতার কেটে এই পারে চলে আসে, মানে সুন্দরবনের দিকে চলে আসে। ওনার সাথে যারা ছিল তারা পরে ওনাকে নৌকায় করে নিয়ে নিরাপদ আশ্রয় নিয়ে যায় এবং চিকিৎসা করে এবং এক পর্যায়ে তিনি ভালো হয়ে যায়। এটা একেবারে বাস্তব ঘটনা যেটা আমাদের মাঝি আমাদেরকে শোনালো। প্রিয় বন্ধুরা, প্রায় এক ঘন্টা আমরা এই নদীতে ঘুরে বেড়ালাম, আর এখনই আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব এবং আমাদের ক্যানেল ক্রুজিংয়ের সমাপ্ত ঘটাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।